নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই যে ধ্রুবর জন্মদিন, কেক আনা হয়েছে, কেকটা উপরে নিয়ে যাই, দেখি ও কি করে। ধ্রুব আর চিঙ্কি, আসুন আমার সাথে। দেখুন ধ্রুবর আনন্দটা দেখুন শুধু, কি মজা, কেক এনেছে বাবা। ও কেকটা কে খাবে? Happy birthday to you, happy birthday to you জি। সোনা আমার, কে কাটবে কেকটা? আগে টুপি পরতে হবে তো, একটা টুপি পরো, পরো দেখি। খাবে তুমি কেক খাবে? পরো পরো টুপিটা পরো। এই যে টুপি পরে, দেখি দেখি দেখি, বাবা একটা ছবি তুলবে। ঠিক আয়, ঠিক আয়। আচ্ছা কেকটা কাটো। আচ্ছা আচ্ছা, এই যে এই যে কেকটা কাটো কাটো কাটো, আসো আসো, নাও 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 নাও, কাটবো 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 কাটবো, আমি কাটবো। বাবু আয়, তুই কাট। এই যে ভাইয়ের হয়ে দাদা কেটে দিই কেকটা, নে ভাইকে ধরে কাটো। আয় চিঙ্কি আয়, দাদা চিঙ্কি আসুক। আর কেক কাটা, খেপা আনন্দে সারা ঘর ঘুরতে শুরু করে দিল।
Dhrubo, happy birthday.
Happy birthday to you Dhruba. দাদা কাটছে কেক। ধ্রুব খাবে কেক? খাবে? দে, খাবে? দেখুন কেক খাওয়ার জন্য লাফালাফি করছে।
Dhrubo,
দেবো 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 দেবো, সবাইকে দেবো, সবাইকে দেবো।
Dhrubo,
ভালো ভালো। আর চিঙ্কি আয়, চিঙ্কি পছন্দ হয়েছে? হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, এখন আর না, আবার কালকে সকালে দেবো একটু, এখন খাওয়া হয়ে গেছে। বাবু খুশি তো? খুশি তো খুশি তো খুশি তো? হ্যাঁ দিয়েছি তো দিয়েছি তো, এই তো। দাদা একটু না খাইয়ে দিলে হয়? সকালে দেবো, আমি রেখে দেবো তোমাদের জন্য। কারণ খাওয়া হয়ে গেছে না? আর না আর না আর না। ওদের ভাত খাওয়া হয়ে গেছে, রাতের খাবারটা হয়ে গেছে, এখন আর দেবো না, অম্বল হয়ে যাবে খেলে। কাল সকালে আবার দেবো। একটু দিলাম না বাবা, কালকে দেবো, মা আবার কালকে দেবে, কালকে দেবে। এখন খেলে অম্বল হয়ে যাবে সোনা। দেবো চিঙ্কি, তোমাকেও দেবো, তোমাকেও দেবো, তোমাকেও দেবো।
ছেলে বায়না করেছে রাতে paratha দিয়ে মাটন খাবে, তাই করতেই হবে। কটা paratha এই যে আটা মেখে নিয়েছি, দুটো চারটে লেচি একটু বেশি করেই করেছি, জানেন তো আমার সকালবেলা চা দিয়ে paratha খেতে খুব ভালো লাগে, তাই একটু বেশি করেই করেছি, সকালবেলা চা দিয়ে খাবো। ঝটপট করে এবার পরোটাগুলো করে নিই। এখন ঘড়িতে প্রায় সোয়া নটা, করতে করতে আমার দশটা বেজে যাবে। এই যে একটু আটা নিয়ে নিয়েছি, আটা দিয়ে আমার আবার ত্রিকোণ পরোটাটা খেতে খুব ভালো লাগে, আমি ত্রিকোণ পরোটাই করি, আমার মাও ত্রিকোণ পরোটাই করে দিত স্কুলে। paratha আর আলু ভাজা, আহ মনে হতো কখন টিফিনটা হবে আর কখন খাবো বলুন। এই ছেলে বলেছে ঠিকই paratha খাবে, আমারও একটু ইচ্ছা ছিল যে একটু paratha হলেই ভালো হয়, কিন্তু ওই যে একার জন্য আবার করবো, তাই ছেলে বললো, মনে মনে তো একটু খুশি হলাম যে চলো তাহলে করা যাক, paratha দিয়ে মাটন খাবো রাতে। দুবো চিঙ্কি শুয়ে পড়েছে, ওদের বিছানা সব করে দিয়েছি। ওদের বিছানাটা করার আগে না আমি ঘরটা আরেকবার মুছে নিই, ঘর মুছে বিছানা করে দিয়ে চিঙ্কিকে শুয়ে দিয়ে এলাম। এবারে পরোটাটা করে নিই, করে নিয়ে রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। কাল সকালে আবার সৌরভ আসবে, যাবে, অনেকদিন বেরোয় না তো। আজকে বিকেলেও তো জানেন কি বৃষ্টি কি ঝড়, বাবারে আকাশ কালো করে এসেছিল। ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, আবার কালকে সকালে রোদ উঠলে আবার সেই ভ্যাপসানি গরম, এই তো চলছে ওয়েদারের অবস্থা। চলুন তাহলে তাড়াতাড়ি পরোটাটা করে নিই, বাবুর আবার খিদে পেয়ে যাবে, পড়ছে। আরো শুনেছে paratha আর মাটন, আরো তাড়াতাড়ি খিদে পেয়ে যাবে ওর। এই যে পরোটাগুলো একটা একটা করে সেঁকা হচ্ছে, আর আমি কম তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আমি না paratha করলে এই কম তেলেই করি জানেন তো, বেশি তেল তেল দিই না আমি। ওই ময়মটা যখন দিই আটাটা মাখার সময় তখন একটু তেল দিই, তেল দিয়ে আর ভাজার সময় একদমই কম তেল দিই। একটা একটা করে ভেজে নিই তাড়াতাড়ি। আমার সব পরোটাগুলো করা হয়ে গেছে, এবার বাবুকে খেতে দিয়ে দিই, দশটা বাজে।
এই যে বাবুর খাবারটা রেডি করে নিয়েছি, মাটন আর পরোটা। বাবু নে, সরা বোতলটা সরা, বস। বাবুকে খেতে দিয়ে দিলাম, এবার আমরাও খেয়ে নেবো। প্রচন্ড ঘুম পেয়েছে জানেন, আজকে দুপুরে এক ফোঁটা শোয়া হয়নি, এত ঘুম পাচ্ছে না। বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরে।
নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি
ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।